পৃথিবীর মানচিত্রে তাকালেই দেখা যায়, প্রায় সব বড় যুদ্ধে কোনো না কোনোভাবে আমেরিকার উপস্থিতি আছে। প্রশ্ন হল, এটা কি কাকতালীয় নাকি পরিকল্পিত? আমেরিকা কি সত্যিই শান্তির রক্ষক, নাকি যুদ্ধই তাদের ক্ষমতা ধরে রাখার সবচেয়ে বড় অস্ত্র? এই ভিডিওতে আমরা ধাপে ধাপে সেই গভীর সত্য উন্মোচন করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনার মতামত আমাদের অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সুপার পাওয়ার হওয়া মানে শুধু শক্তিশালী হওয়া নয়, বিশ্ব রাজনীতিতে হস্তক্ষেপ করার ক্ষমতাও অর্জন করা। আমেরিকা সেই ক্ষমতাকে দায়িত্ব হিসেবে নয়, প্রয়োজন হিসেবে দেখে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর আমেরিকা একমাত্র দেশ হিসেবে অক্ষত শিল্প ও অর্থনীতি ধরে রাখে। এই অবস্থান ধরে রাখতে যুদ্ধ তাদের জন্য একটি টুলে পরিণত হয়। যদি আমেরিকা যুদ্ধ এড়িয়ে চলে, তাহলে অন্য শক্তি সেই শূন্যস্থান দখল করবে। এই ভয় থেকেই তারা আগে আঘাত হানতে চায়। বিশ্ব নেতৃত্ব ধরে রাখতে হলে নিয়ম তৈরি করতে হয়, আর নিয়ম মানাতে গেলে অনেক সময় শক্তি প্রয়োগ করতে হয়। আমেরিকা আমেরিকা নিজেকে গ্লোবাল পুলিশ হিসেবে প্রতিষ্ঠা করেছে। এই ভূমিকা স্বেচ্ছায় নয়, কৌশলগতভাবে নেওয়া। শক্তি দেখানো না হলে মিত্ররাও দুর্বল ভাবতে শুরু করে। তাই যুদ্ধ তাদের জন্য শক্তির প্রদর্শনী। যুদ্ধের মাধ্যমে আমেরিকা জানিয়ে দেয়, বিশ্ব এখনও তাদের নিয়ন্ত্রণে। এটি কূটনৈতিক বার্তার মতো কাজ করে। সুপার পাওয়ার থাকলে নিরপেক্ষ থাকা প্রায় অসম্ভব। আমেরিকার যুদ্ধে জড়ানো তাই প্রায় অনিবার্য হয়ে পড়ে। অধিকাংশ বড় যুদ্ধের পেছনে সরাসরি বা পরোক্ষভাবে সম্পদের প্রশ্ন জড়িত। তেল, গ্যাস ও খনিজ সম্পদ এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ। মধ্যপ্রাচ্যে আমেরিকার উপস্থিতি মূলত শক্তির নয়, জ্বালানির রাজনীতি। যেখানে তেল আছে, সেখানেই আগ্রহ। যুদ্ধ মানেই অস্ত্রের চাহিদা বাড়া, আর আমেরিকা বিশ্বের সবচেয়ে বড় অস্ত্র বিক্রেতা। যুদ্ধ চললে অর্থনীতি সচল থাকে, এটাই তাদের মিলিটারি ইন্ডাস্ট্রির যুক্তি। একে বলা হয় ওয়ার ইকোনমি। বড় বড় কর্পোরেশন যুদ্ধ থেকে সরাসরি লাভ করে। এই কর্পোরেশনগুলোর রাজনৈতিক প্রভাব বিশাল। যুদ্ধ শেষ হলেও রিকনস্ট্রাকশন কন্ট্রাক্টস চলে যায় আমেরিকান কোম্পানির হাতে, অর্থাৎ ধ্বংসের পরেও লাভ। ডলারকে শক্তিশালী রাখতে বিশ্ব অস্থিরতাও কাজে লাগে, কারণ সংকটে মানুষ ডলারের দিকেই ছুটে। তাই যুদ্ধ শুধু সামরিক নয়, একে অর্থনৈতিক বিনিয়োগ হিসেবেও দেখা হয়। আমেরিকায় অস্ত্র প্রস্তুতকারী কোম্পানি ও রাজনীতির সম্পর্ক অত্যন্ত গভীর। এই জোটকে বলা হয় মিলিটারি ইন্ডাস্ট্রিয়াল কমপ্লেক্স। শান্তির সময় অস্ত্রের চাহিদা কমে যায়, কিন্তু যুদ্ধ শুরু হলেই বাজেট হঠাৎ কয়েকগুণ বেড়ে যায়। এই বাস্তবতা অস্ত্র কোম্পানিগুলোকে সংঘাতের পক্ষে ঠেলে দেয়। কংগ্রেসে অনেক সিদ্ধান্তই আসে লবিয়ের মাধ্যমে। এই লবির মূল শক্তি অস্ত্র কোম্পানি।
নতুন যুদ্ধ মানেই নতুন প্রযুক্তি পরীক্ষার সুযোগ, যা পরবর্তীতে বাণিজ্যিক অস্ত্রের রূপ নেয়। সেনাবাহিনীর বাজেট কমানো রাজনৈতিকভাবে ঝুঁকিপূর্ণ, কারণ এটি কর্মসংস্থান ও ভোটের সাথে জড়িত। যুদ্ধ ছাড়াই এই বিশাল ইন্ডাস্ট্রি টিকে থাকতে পারে না, তাই সংঘাত দরকার। অনেক সময় হুমকি বাড়িয়ে দেখানো হয়, যাতে যুদ্ধকে অপরিহার্য মনে হয়। এই ব্যবস্থায় যুদ্ধ কোনো ব্যতিক্রম নয়, বরং একটি নিয়মিত প্রক্রিয়া। এ কারণেই যুদ্ধ থামানো এখানে সবচেয়ে কঠিন কাজ। আমেরিকা প্রায় সব যুদ্ধকেই নৈতিক ভাষায় উপস্থাপন করে। গণতন্ত্র, মানবাধিকার, স্বাধীনতা, এই শব্দগুলো ব্যবহার হয়। কিন্তু বাস্তবে দেখা যায়, স্বার্থ থাকলেই হস্তক্ষেপ, না থাকলে মানবাধিকার উপেক্ষিত। স্বৈরশাসক উৎখাত একটি পরিচিত অজুহাত, কিন্তু পরবর্তী বিশৃঙ্খলার দায় কেউ নেয় না। গণতন্ত্র কোনো পণ্য নয় যা বাইরে থেকে এনে বসানো যায়। জোর করে চাপিয়ে দিলে তা সংঘাত আরও বাড়ায়। মিডিয়ার মাধ্যমে যুদ্ধকে ন্যায়সঙ্গত বানানো হয়। মানুষ ধীরে ধীরে সমর্থন দিতে শুরু করে। শত্রুপক্ষকে প্রায় অমানবিক বা বর্বর হিসেবে দেখানো হয়, যাতে তাদের বিরুদ্ধে সহানুভূতি তৈরি না হয়। নৈতিকতার ভাষা যুদ্ধকে সহজে গ্রহণযোগ্য করে তোলে। এটি জনমত তৈরির কৌশল। অনেক সময় আদর্শ ও নৈতিকতা আসলে বাস্তব স্বার্থ ঢাকার একটি পর্দা মাত্র। এই পর্দার আড়ালেই যুদ্ধ দীর্ঘস্থায়ী হয়। নয় এগারো হামলার পর আমেরিকার নিরাপত্তা ধারণা সম্পূর্ণ বদলে যায়। এই ঘটনাকে কেন্দ্র করে যুদ্ধ আগেই শুরু করা ভালো, এই দর্শন জনপ্রিয় হয়। হুমকি আসার আগেই আঘাত, এই দর্শন গ্রহণ করা হয়। এতে যুদ্ধের সংখ্যা বেড়ে যায়। জাতীয় নিরাপত্তা শব্দটি খুব শক্তিশালী। এর নামে অনেক সিদ্ধান্ত সহজে পাশ হয়। ভয় তৈরি করা হলে সাধারণ মানুষ প্রশ্ন করা বন্ধ করে দেয়। এই মনস্তাত্ত্বিক বিষয়টি রাজনীতিতে বারবার ব্যবহৃত হয়। নিরাপত্তার প্রশ্ন তুললে বিরোধিতা করাকে দেশদ্রোহিতার সাথে তুলনা করা হয়। এতে ভিন্নমত ধীরে ধীরে চাপা পড়ে যায়। গোয়েন্দা তথ্য অনেক সময় আংশিক বা নির্বাচিতভাবে প্রকাশ করা হয়, যাতে যুদ্ধের পক্ষে জনমত তৈরি করা সহজ হয়। নিরাপত্তা মানে শুধু সীমান্ত রক্ষা নয়, বৈশ্বিক প্রভাব ধরে রাখাও। এই দৃষ্টিভঙ্গি যুদ্ধকে প্রয়োজনীয় হিসেবে তুলে ধরে। ভয় এখানে একটি অদৃশ্য অস্ত্রের মতো কাজ করে। এই অস্ত্র ব্যবহার করেই যুদ্ধকে স্বাভাবিক করা হয়। আমেরিকার বিশ্বজুড়ে শতাধিক সামরিক ঘাঁটি রয়েছে, যা ইতিহাসে নজিরবিহীন। এই ঘাঁটিগুলো শুধু প্রতিরক্ষার জন্য নয়, বরং শক্তি প্রদর্শনের মাধ্যম। প্রতিটি ঘাঁটি মানে দ্রুত আঘাত হানার সক্ষমতা ও স্থায়ী নজরদারি। এর ফলে কোনো অঞ্চলে উত্তেজনা তৈরি হলে আমেরিকা সঙ্গে সঙ্গে জড়াতে পারে। অনেক মিত্র দেশের নিরাপত্তার দায়িত্ব আমেরিকা নিজের কাঁধে নেয়, ফলে তাদের সংঘাতেও আমেরিকা জড়িয়ে পড়ে। ন্যাটোর মাধ্যমে ইউরোপে সামরিক প্রভাব ধরে রাখা হয়। এটি রাশিয়ার শক্তি ভারসাম্য রক্ষার একটি কৌশল।
এশিয়া প্যাসিফিক অঞ্চলে চীনের উত্থান আমেরিকার জন্য বড় চ্যালেঞ্জ, তাই এখানে ঘাঁটি ও নৌবহর বাড়ানো হচ্ছে। যেখানে সামরিক ঘাঁটি থাকে, সেখানে শক্তির সংঘর্ষের সম্ভাবনাও বেশি থাকে, কারণ প্রতিদ্বন্দ্বী শক্তি সবসময় নজর রাখে। একটি ঘাঁটি সরানো মানে কেবল সেনা সরানো নয়, এটি প্রভাব ও নিয়ন্ত্রণ হারানোর সামিল। এই বৈশ্বিক উপস্থিতি আমেরিকাকে প্রায় প্রতিটি বড় সংঘাতের সঙ্গে যুক্ত করে। ঘাঁটি যত বেশি, যুদ্ধে জড়ানোর সম্ভাবনাও তত বেশি। যুদ্ধ অনেক সময় প্রেসিডেন্ট ও সরকারের জনপ্রিয়তা হঠাৎ বাড়িয়ে দেয়, বিশেষ করে যখন দেশ অভ্যন্তরীণ সংকটে ভুগছে। অর্থনৈতিক সমস্যা, বেকারত্ব বা সামাজিক অস্থিরতা থেকে মনোযোগ সরাতে যুদ্ধ কার্যকর অস্ত্র। ইতিহাসে এই কৌশল বহুবার ব্যবহৃত হয়েছে। যুদ্ধ পরিস্থিতিতে জাতীয় ঐক্য তৈরি করা সহজ হয়, সরকারের বিরুদ্ধে প্রশ্ন তোলা তখন কমে যায়। নিরাপত্তার নামে সামরিক বাজেট বাড়ানো সহজ হয়ে পড়ে, কারণ কেউ দেশের নিরাপত্তা নিয়ে আপোস করতে চায় না। রাজনৈতিক ব্যর্থতা ও ভুল সিদ্ধান্ত ঢাকতেও যুদ্ধ ব্যবহৃত হয়। এতে আলোচনার কেন্দ্র বদলে যায়। অনেক সময় বড় সামরিক সিদ্ধান্ত আসে নির্বাচনের ঠিক আগে বা পরে। এটি কাকতালীয় নয়, বরং কৌশল। সেনাবাহিনী সম্মান ও সমর্থন পায়, সরকার পায় রাজনৈতিক সুবিধা। এই পারস্পরিক লাভ যুদ্ধকে উৎসাহিত করে। ফলে যুদ্ধ শুধু পররাষ্ট্রনীতি নয়, অভ্যন্তরীণ রাজনীতিরও একটি শক্তিশালী হাতিয়ার। সবচেয়ে বড় প্রশ্ন হল, আমেরিকা কি সত্যিই চাইলে যুদ্ধ বন্ধ করতে পারে, নাকি তাদের রাজনৈতিক ও অর্থনৈতিক সিস্টেমই যুদ্ধের ওপর নির্ভরশীল হয়ে গেছে? যুদ্ধ এখন আর শুধু সিদ্ধান্ত নয়, বরং একটি অভ্যাসে পরিণত হয়েছে। দশকের পর দশক ধরে চলতে থাকা সংঘাত এই বাস্তবতা তৈরি করেছে। পুরনো শত্রু শেষ হয়ে গেলে নতুন শত্রুর প্রয়োজন পড়ে, কারণ শত্রু ছাড়া নিরাপত্তা বাজেট ও বৈশ্বিক প্রভাব টিকিয়ে রাখা কঠিন। বিশ্ব যতদিন শক্তির রাজনীতিতে চলবে, ততদিন যুদ্ধ এড়ানো প্রায় অসম্ভব। আর এই শক্তির রাজনীতির কেন্দ্রে আমেরিকা অবস্থান করছে। এখানে সমস্যা শুধু একটি দেশের নয়, পুরো বৈশ্বিক ব্যবস্থার। তবে সবচেয়ে শক্তিশালী হওয়ায় দায়ভারও আমেরিকার উপর বেশি পড়ে। বাস্তব সত্য হল, আমেরিকা যুদ্ধ ভালোবাসে না, কিন্তু যুদ্ধ ছাড়া তার বর্তমান অবস্থান ধরে রাখা কঠিন। এই দ্বন্দ্বই তাদের নীতিকে জটিল করে তোলে। শান্তি এখানে চূড়ান্ত লক্ষ্য নয়, বরং স্থিতিশীল আধিপত্যই মূল উদ্দেশ্য। আর এই আধিপত্য বজায় রাখতে গেলে সংঘাতের মূল্য দিতেই হয়। তাই শেষ প্রশ্নটা শুধু আমেরিকাকে নয়, পুরো বিশ্বকেই করতে হবে। আমরা কি কখনো শক্তিকে যুদ্ধ ছাড়াই নিয়ন্ত্রণ করতে শিখব? ভিডিওটি আপনার ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।